আচ্ছা।
মাকে নিয়ে এখন সংসার, আমার জীবন পাড়ি দিতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপু?
মিম,
কোথায় থাকেন মিম আপু?
ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলায় থাকেন। আচ্ছা, এখন আপনি এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আছি যে এই জীবনে অনেক বয়স হয়েছে, বা আমার বাবা নাই, আমার মা আছে।
হুম। আচ্ছা
মাকে নিয়ে এখন সংসার, আমার জীবন পাড়ি দিতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা,
এমন ইতিমধ্যে যদি কোনো ভাই আমাকে হেল্প করে, আমার পাশে দাঁড়ায়, আমার সাথে যোগাযোগ করে, তার জন্য একজন ভালো মানুষের জন্য।
হ্যাঁ, আচ্ছা। আপনাকে যদি কেউ বিয়ে করে তার জায়গায় নিয়ে যেতে চায়,
হ্যাঁ, আমি বিয়ে শাদী করব যদি একজন ভালো মনের মানুষ পাই, যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো।
বিয়ে শাদী বসবেন? কখনো ফাঁকি দিবেন না তো?
না না, সত্যি।
সত্যিই ফাঁকি দিবেন না? আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
মুখস্থ আছে?
জি,
বলেন, দুটা তিনটা করে বলেন, আপনার সাথে আমিও বলবো।
zero one nine one three double nine three five six seven.
Zero one nine one three double nine three five six seven, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো থাকবেন।